আপনি আমার লাইভে আসেন, কমেন্ট করেন, রিপ্লাই কমেন্ট করেন, আপনাকে ফুলের ভালোবাসা দেওয়া হবে। এই তো ১০০, ১০০০ ফুলের ভালোবাসা। কিন্তু আমরা অনেকেই জানি না লাইভ কি। লাইভ মানে এঙ্গেজমেন্ট তৈরি করা। যার লাইভ তার এঙ্গেজমেন্ট তৈরি করা। আর আপনার কমেন্টেও এঙ্গেজমেন্ট তৈরি হবে। নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা কি করছে, একটা ভুল খুব করছে, ঘন ঘন লাইভ শেয়ার করছে ফুলের আশায়। ফুল থেকে ইনকাম হয় ঠিক আছে, ফেসবুকে লাইভ শেয়ার করা এটা মানে কি এটা অনেকে জানে না। আপনি যে পোস্ট শেয়ার করেন, পিকচার বা ভিডিও পোস্ট শেয়ার করেন, আপনি নিজের যে পোস্ট শেয়ার করেন, সেম অন্যের কোনো লাইভ শেয়ার করলে সেম কাজটাই হয়। ফেসবুকের কাছে সেম জিনিসটাই গণনা করা হয়। নতুন পুরাতন সবার উদ্দেশ্য নিয়ে বলবো, ফুলের আশায় যে আপনারা লাইভ শেয়ার করছেন, নিজের আইডিটাকে চেক করে দেখবেন। যার তার লাইভে যেয়ে সময় নষ্ট না করে আপনি নিজের কন্টেন্ট তৈরি করুন। কন্টেন্ট তৈরি করলে অটোমেটিক দেখবেন ফুলের ভালোবাসা আপনার কন্টেন্টে এসে পড়বে। টাইম নির্ধারণ করে আপনি যেহেতু পোস্ট আপলোড করবেন, ঠিক আপনি যে কোনো কাউকে ফলো করে তার লাইভে অ্যাটেন্ড করে আপনি ফলোয়ার বাড়াইতে পারবেন, প্লাস হচ্ছে ফুলের ভালোবাসা পাবেন। যে কোনো একজনকে আপনি ফলো করে আগান। ফেসবুকে কাজ করতে হলে অ্যাক্টিভিটি শো করতে হবে, আপনার কমেন্টে থাকতে হবে, রিপ্লাই কমেন্টে থাকতে হবে, পোস্ট থাকতে হবে। তাহলেই আপনি দেখবেন যে বড় বড় ইউজাররা আপনার প্রোফাইলে চলে আসবে। কন্টেন্ট তৈরি করুন, লাইভ শেয়ার করবেন অবশ্যই, লাইভে থাকবেনও অবশ্যই, কিন্তু নিজের কন্টেন্ট খুবই দরকার। নিজের কন্টেন্ট তৈরি করুন এবং টাইম মতো পোস্ট আপলোড করুন। আমি সবসময় কন্টেন্ট তৈরি করি Facebook related content তৈরি করি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর খারাপ লাগলে অবশ্যই অ্যাভয়েড করবেন। আমি জোর করে কাউকে আমার ভিডিও দেখতে বলি না। যারা সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করেন আমি বুঝতে পারি তাদের কমেন্ট বুঝেই। তো গঠনমূলক কমেন্ট অবশ্যই করতে হবে। সবাই জন্য অনেক অনেক শুভকামনা।